নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Happy new year. নতুন বছরটা সবার জন্য অনেক সুন্দর এবং সাফল্যমণ্ডিত হোক। আজকে নতুন বছরের সকালটা একেবারে অনেক বরফ দিয়ে শুরু হলো। কালকে রাত থেকে হঠাৎ করে এত বরফ পড়া শুরু হয়ে গিয়েছে যে আজকে সকাল হতে হতে একেবারে সাদা হয়ে আছে সব জায়গায়। যদিও বা আজকে সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে, কারণ কালকে রাতে আমাদের ঘুমোতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর সকালে উঠে আমি একটু ব্রেড রেডি করছিলাম নাস্তার জন্য। আর সকালে আসলে ব্রেড ছাড়া আমার অন্য কোনো খাবার ভালো লাগে না। সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের শুরু হয় আরিয়ানার সাথে দুষ্টুমি করা। ওর বাবা আর আমি মিলে যত রকমভাবে ওকে খেপানো যায় সবটাই করি। আর সকাল থেকে আমাদের শুরু হয়েছে ওর সাথে দুষ্টুমি করা ওর বাবাকে নিয়ে।
আইনা বাবা, তুমি আমাকে ভালোবাসো? জিজ্ঞেস করো পাপা থেকে, জিজ্ঞেস করো। বলবে তোমার পাপা তো আমাকে ভালোবাসে। জিজ্ঞেস করো বাবা থেকে, জিজ্ঞেস করো বাবা কাকে বেশি ভালোবাসে। আয়না বাবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না, তাই না?
মেয়েকে,
আমাকে তুমি কালকে আমাকে বলছো না তুমি আমাকে ভালোবাসো?
বেবিকে।
পাপা বলছে পাপা আমাকে ভালোবাসে।
সারাদিন আমরা যখন বাসায় থাকি এইভাবেই দুষ্টুমি করতে থাকি একজন একজনের সাথে। আর আরিয়ানা কিন্তু ওর বাবাকে সবসময় শিখিয়ে দিবে কি বলতে হবে, কারণ ওর বাবা যদি অন্য একটা উত্তর দেয় সেটা তো আর ওর পছন্দ হবে না। কালকে যেহেতু আমাদের অনেক ভারী খাওয়া হয়ে গিয়েছিল, আর তাই আজকের খাবারটা একেবারেই হালকা রেখেছি যাতে আমাদের খুব ভালো লাগে। আর আজকে খুব বেশি কিছু করব না, আগে থেকে রান্না করা মাছ যেহেতু আছে তাই এখন আমি হালকা পাতলা ডাল রান্না করেছি আর অল্প কিছু আলু ভাজি করেছি, যেটা আমাদের আজকে দুপুরের খাবারের জন্য একেবারেই পারফেক্ট একটা আয়োজন। আরিয়ানার জন্য আগে আলাদা করে রান্না করলেও এখন কিন্তু আর করি না। এখন আমরা যেটা খাই ওই খাবারেই সে খেতে পারে। আর সে কারণে আমি চেষ্টা করি একেবারে ঝালটা না দেওয়ার, কারণ খুব বেশি ঝাল দিলে সে খেতে পারে না। নতুন বছরের জন্য আলাদা করে আসলে কোনো চিন্তাভাবনা নেই, সব প্রত্যেকটা দিনের মতোই আজকের দিনটাও আমরা একইভাবেই কাটিয়েছি। আমার কেন জানি মনে হয় প্রত্যেক বছর এই পয়লা জানুয়ারিটা খুব তাড়াতাড়ি কেটে যায়, আর এটার জন্য আমরা যত অপেক্ষা করি তার থেকেও অনেক তাড়াতাড়ি সময়ে এটা শেষ হয়ে যায়। আশা করি নতুন বছরটা সবার জন্য অনেক ভালো কিছুই নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।